নমস্কার, নতুন একটা রেসিপি শিখেছি, চাল পটল। চলুন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই নিয়েছি দশ বারোটা মতন পটল। পটলগুলোকে ছিলে ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি চাল। এখানে রয়েছে সাড়ে তিন কাপ মতন চাল। চালগুলোকে ধুয়ে একদম জল ঝরিয়ে রেখেছি। এবারে চলে আসি রান্নায়। প্রথমে কড়াই দিয়ে দিব বেশ খানিকটা তেল। এর মধ্যে কেটে রাখা সমস্ত পটল দিয়ে দেব। পটলগুলোকে এবার ভেজে নেব। পটলগুলো ভাজার সময় একবারে সেদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়েছি। পটল ভাজার সময় একটু সাবধান, কারণ পটলগুলো কিন্তু ভাজার সময় অনেকটা কমে আসে, তাই লবণটা বুঝে দিতে হবে। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে ঢেকে একটু লাল লাল করে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলে কি সুন্দর রং হয়েছে দেখুন। আর পটল ভাজার তেলের মধ্যে কিন্তু আমি বাকি রান্নাটা করব, কারণ এই রান্নার মধ্যে পটলের স্মেলটা খুবই ইম্পর্ট্যান্ট। পটল ভাজার সময় যদি আপনারা হলুদ দেন তাহলে পটল ভাজার তেলটা কালো হয়ে যায়। এই জন্য আমি এর মধ্যে কোনো রকম হলুদের ব্যবহার করিনি। এই দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে পটলগুলো। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। তোলার পর বাকি যে তেল ছিল ওর মধ্যেই আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিয়েছি। চালটাকে এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। চাল ভাজার সময় আমি এখানে কিচ্ছুই ব্যবহার করিনি, কারণ যখন আমরা পরে আবার চালটাকে কষাবো তখন সব মশলা এর মধ্যে থাকবে, তাই শুধু চালটাকেই ভেজে নিচ্ছি। চালটাকে সুন্দর করে ভাজবেন দুই থেকে তিন মিনিট সময় ধরে। এখন চালটাকে উঠিয়ে নিয়েছি, আবার নতুন করে রান্না শুরু করছি। কড়াই দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। এখন দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য লাগছে চার পাঁচ টুকরা দারচিনি, সাথে দিব সাদা এলাচ। এখানে আপনারা চাইলে অন্যান্য মশলাও ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি মশলাই চাল পটলে লাগে না। সাথে দিচ্ছি দুটো তেজপাতা। সমস্ত মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এখন দিয়ে দেব জিরা। হাফ চামচ পরিমাণে জিরা আমি দিয়ে দিচ্ছি। জিরা যখন একটু লাল হবে তখন এর মধ্যে আমরা বাটা মশলা ব্যবহার করব। এটা তো অনেক দিনের পুরনো রান্না, এখানে বাটা মশলা দিলেই এই রান্নার স্বাদটা ভালো আসে। এখানে রয়েছে এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, আদা জিরার যাতে কোনোভাবেই কাঁচা গন্ধ না থাকে। সুন্দর করে কষাতে হবে। আর কষানোর সময় আমি এখানে গরম জল ব্যবহার করি। যে কোনো রান্নায় আপনারা যদি গরম জল দেন তাহলে সেই রান্নার স্বাদটা আরও বেড়ে যায়।
যখন এরকম ফুটে উঠবে কষানোটা, সেই পর্যায়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি অল্প করেই দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়োও দিয়েছি এক চামচ, লবণ দিলাম হাফ চামচ। এটা পটলের কষাতে যতটুকু লাগবে ততটুকুই লবণ দিয়েছি, খুব বেশি লবণ আমি দিইনি। পরে আবারও আমি লবণ দেব। এখন সব কিছুকে কষিয়ে নিচ্ছি একদম ভালো মতন। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পটল। তবে কষানোটা ভালো মতো হতে হবে যাতে কোনো মশলারই কাঁচা গন্ধ না থাকে। একটু বেশিক্ষণ সময় নিয়ে কষাতে হবে। যখন তেলটা একদম ছেড়ে দেবে সেই পর্যায়ে পটল দিয়ে দিব। যে কোনো রান্নায় আপনি যদি ভালো মতো কষান তাহলে সেই রান্নার টেস্টটা সব থেকে ভালো আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটল। পটলগুলোকে আমি এই জন্যই ছোট ছোট করে কেটেছি যাতে পটলের মধ্যে মশলাগুলো ভালো মতন ঢোকে। অনেক সময় বড় করে কাটলে বা গোটা গোটা পটল রাখলে তার মধ্যে মশলা ভালো মতো ঢোকে না, সেই জন্য আমি পটলগুলোকে ছোট ছোট করে কেটেছি। এখন আবারও আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গরম জল। আবারও এটাকে কষাবো। আপনারা যদি দুইবার কষান তাহলে রান্নার টেস্টটা আরও ভালো হবে। এখানে আমি নিয়েছি গরম জল। জল আমার লাগবে কারণ চালটাকে সেদ্ধ করার জন্য। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিতে হয় যে কোনো নিরামিষ রান্নায়, আর চিনি দিলে তরকারির রঙটাও অনেক সুন্দর আসে। সব কিছুকে আবার কষিয়ে আগে থেকে ভেজে রাখা সেই চালটাকে দিয়ে দেব। চালটাকে এখন আবার সব কিছুর সাথে ভালো করে ভেজে নিতে হবে। চালের দানাগুলোতে যেন সমস্ত মশলা লেগে যায় সেই দিকটা খেয়াল রাখবেন। একটু সময় নিয়ে ভাজবেন। আর এ পর্যায়ে চুলার জালটা একদম ছোট করে দিবেন, তাহলে আর পুড়ে লাগার কোনো সম্ভাবনা থাকবে না। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি চালের জন্য পরিমাণ মতো লবণ দেব। এখানে আমি আবারও এক দেড় চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। সব কিছুকে দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নেব। এখন জলের হিসাবটা বলি। ও হ্যাঁ, এখানে আবার দিয়েছি রোস্টেড বাদাম এবং কিশমিশ। এই যে চাল পটল বা পোলাও, এগুলোর মধ্যে বাদাম কিশমিশ না দিলে কিন্তু ভালো লাগে না, তাই আমি বাদাম কিশমিশটাই দিয়েছি, কারণ এগুলো যখন মুখে পড়ে তখন খেতে অনেক ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা আমি বলছি কি মাপে আপনারা দেবেন, যতটা চাল নেবেন তার ডবল। এখানে আমার রয়েছিল সাড়ে তিন কাপ মতো চাল, তাই আমি এখানে সাত কাপ পরিমাণে জল দিয়েছি, গরম জল। একদম ফুটন্ত গরম জল দেবেন, তাহলে পোলাওটা একদম ঝরঝরে হবে। এখন দিলাম সাথে আরও হাফ কাপ পরিমাণে দুধ।
দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম, কোনো অসুবিধে নেই। এবার চুলোর জালটা হাই করে জলটা যখন ফুটে উঠবে তখন ঢাকনা দিয়ে দিতে হবে। আর ঢাকনা দেওয়ার সাথে সাথে চুলোর জাল একটু কমিয়ে দেবেন, একদম মাঝারি আছে পুরো রান্নাটা করবেন। এখন ঢাকনা সরিয়ে নিয়েছি, আবারও দিয়ে দিলাম একটু দুধ, কারণ আমার মনে হয়েছে যে দুধটা দিলে এই টেস্টটা খুব ভালো হবে। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে চালটাকে সেদ্ধ করে নিতে হবে। চালটা এখানে একদমই সেদ্ধ হয়ে এসেছে, তবে আরও একটু চালটা সেদ্ধ হবে, মানে এখানে এইটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও সমস্তটা টেনে এসেছে। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে দেব ঘি। সবশেষে ঘি দিলে কি হয়, রান্নার মধ্যে ঘিয়ের স্মেলটা একদম সুন্দর পাওয়া যায়, এজন্য আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো মতো নাড়াচাড়া করে চুলা বন্ধ করে আমি ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এই গরম ভাপেই কিন্তু চাল সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। একদম তৈরি হয়ে গেছে চাল পটল। দেখুন কি সুন্দর রং এসেছে আর কতটা ঝরঝরে হয়েছে। আমি একটা চাল আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে নিন।